আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা পাকিস্তানি Inspired কালেকশন। এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে খুব সুন্দর দুটি কালার। সো ফার্স্টে কিন্তু আপনাদেরকে খুব সুন্দর একটা সি গ্রিন কালার দিয়ে খুলতেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। সম্পূর্ণ ফ্রন্ট পার্টে কিন্তু হেভি ভাবে কি রয়েছে, এটা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। আর আমি ড্রেসের ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসে কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণে কাপড় পেয়ে যাবেন, কারণ হচ্ছে ড্রেসের কিন্তু এক্সট্রা হাতার কাপড় রয়েছে। আর এই ড্রেসটা কিন্তু একটু ডিফারেন্ট ভাবে করা হয়েছে, এক্সট্রা ভাবে কিন্তু হাতার কাপড়টা দিয়ে দিয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস থাকবে। আর ড্রেসটা কিন্তু একদম আনকমন রয়েছে। দেখুন এটা হচ্ছে ড্রেসের যে হাতার কাপড়টা খুব সুন্দর রয়েছে, এক্সট্রা হাতার কাপড় রয়েছে, হাতার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারের কাপড়টা কি রয়েছে, এক্সট্রা রয়েছে, প্রিন্টেড পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এই ড্রেসের সাথে খুব সুন্দর একটা প্যাসেজ রয়েছে, আপনাদেরকে আমি প্যাসেজটা দেখিয়ে দিচ্ছি। যখন আপনারা ড্রেসটা মেক করবেন তখন এই খুব সুন্দর প্যাসেজটা যখন নিচে দিয়ে মেক করবেন তখন ড্রেসের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, যখন আপনি প্যাসেজটা দিবেন তখনই কিন্তু ড্রেসের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আর এটার যে দোপাট্টাটা রয়েছে, আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর অল ওভার কি রয়েছে, অল ওভার একটা কাজ রয়েছে ফুল দোপাট্টার মধ্যে। দোপাট্টা দুপাশেও ওয়ার্ক রয়েছে, প্লাস হচ্ছে দোপাট্টার মাঝখানেও কি রয়েছে, ছিটানো ছিটানো ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো সুন্দর কালেকশন রয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে আপনারা আমার খুব সুন্দরভাবে ভিডিওটা দেখুন। সো এই ডিজাইনের মধ্যে আরো একটা ডিজাইন, এই সেম প্যাটার্নের মধ্যে আরেকটা ডিজাইন রয়েছে। পাকিস্তানি Inspired কালেকশনগুলো এখন হুবহু পাকিস্তানের মধ্যে করতেছে, বিভিন্ন প্যাটার্নে বিভিন্ন ডিজাইনের মধ্যে করতেছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর সুন্দর কালার, একদম দেখার মতো কালারটা খুব জোস রয়েছে। আমি দেখিয়ে দিলেই বা দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন ফুল ড্রেসটার মধ্যে কি রয়েছে, অল ওভার কাজ রয়েছে, একদম দেখার মতো ড্রেসটা রয়েছে। আর প্রাইসটা কিন্তু একদম হাতের নাগালে দিয়ে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে অরিজিনাল যে পাকিস্তানি baroque যে ব্র্যান্ড হয়, ওই ব্র্যান্ডকেই কিন্তু আমাদের দেশে Inspired ভাবে করা হয়েছে, সবচেয়ে ভালো মানের কালেকশন। দেখতে পাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু এক্সট্রা আমরা কিন্তু এখন হাতার কাপড় দিয়ে দিয়েছি। মানে আগে যেরকম ড্রেসের সাথে থাকতো, এখন কিন্তু একদম সেম অথেন্টিক পাকিস্তানিরা যেভাবে করে ওইভাবে কিন্তু করা হয়েছে। এই যে প্যাসেজটা দেখেন খুব সুন্দরভাবে রয়েছে। আর প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর দোপাট্টা পেয়ে যাবেন। দেখুন দোপাট্টাটা খুবই সুন্দর রয়েছে। আর প্রাইসটা বলে দিচ্ছি অনলি অনলি মাত্র চব্বিশশো পঞ্চাশ এর হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে কি করবেন, যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা রয়েছে। সো ভিডিওর শেষে আপনাদেরকে আমাদের শপের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। আর শপের অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।